ফাউন্ডেশনকে যারা আজকের এই ফাইনাল ম্যাচটি উপহার দিচ্ছেন। আজকের এই ফাইনাল ম্যাচে আপনারা জানেন, সন্দ্বীপের দুটি জায়ান্ট ফুটবল জগতের ক্রীড়াঙ্গনের giant club unity friends club Sandwip Santoshpur এবং আবাহনী, বাংলাদেশ আবাহনী সন্দ্বীপ, এই দুটি দল মুখোমুখি হবে। ইতিমধ্যেই এই দুটি দল প্রমাণ করেছে তারা সন্দ্বীপ ক্রীড়াঙ্গনের দুটি জায়ান্ট ক্লাব এবং এখানে আমাদের সন্দ্বীপের অনেকগুলো উদীয়মান ফুটবলার রয়েছেন, যারা ইতিমধ্যেই দর্শকদের দৃষ্টি আকর্ষণ করেছেন, দর্শকদেরকে তাদের সুনিপুণ খেলা উপহার দিয়ে তাদের মন জয় করেছেন। আমরা আজও এই ফাইনাল ম্যাচে আশা করি তারা দুই দলেই সুন্দর খেলা উপহার দিবেন এবং আমাদের এই অগণিত দর্শকদেরকে মন জয় করবেন। ধন্যবাদ ফুসি।
আজকে যে ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে, আপনি নিশ্চয়ই ইউনিটি ফ্রেন্ডস ক্লাবের জয় চাইবেন। শেষ পর্যন্ত আপনি কেমন ফলাফল আশা করছেন?
আমি অবশ্যই ইউনিটি প্রেস ক্লাবের একজন, অন্তর থেকে ইউনিটি প্রেস ক্লাবকে ভালোবাসি এবং ইউনিটি প্রেস ক্লাবের একজন শুভাকাঙ্ক্ষী। আমি অবশ্যই দুটি দলের জন্য শুভকামনা থাকবে, তবে বিশেষ করে আমি ইউনিটি ফ্রেন্ডস ক্লাবের আজকের বিজয় আশা করি এবং আমাদের ইউনিটি ফ্রেন্ডস ক্লাবের যে খেলোয়াড়রা রয়েছে তারা সন্দ্বীপের খ্যাতিমান ফুটবলার এবং তারা ইতিমধ্যে যে খেলাগুলো উপহার দিয়েছে, ইতিমধ্যেই শুধু ইউনিটি প্রেস ক্লাবের সন্তোষপুর নয়, সারা সন্দ্বীপের মানুষ আজকে এক্সপেক্ট করে, তাদের থেকে বিজয় এক্সপেক্ট করে এবং আশা রাখি আমরা ইনশাল্লাহ আজকের এই বিজয় উপহার দিয়ে, আমরা আজকের এই ফাইনালের বিজয় উপহার দিয়ে এখান থেকে সবাইকে, সবার মন জয় করে যাব ইনশাল্লাহ।
আজকে যে ইউনিটি ফ্রেন্ডস ক্লাব যারা খেলবেন, তাদের এবং সমস্ত দর্শক যারা আছে তাদের জন্য কোনো পরামর্শ থাকবে আপনার?
আমি আজকে আমার প্রিয় team unity friends club সন্তোষপুরের প্রত্যেক খেলোয়াড়ের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, তোমরা যে পরিমাণ ভালো খেলো, ইতিমধ্যেই তোমরা তা দিয়ে সন্দ্বীপের মানুষের মন জয় করেছ। আশা করি আজকের ম্যাচেও ভালো খেলবে এবং একজন ভালো ফুটবলারের সবচেয়ে বড় যে গুণ তা হচ্ছে ভালো খেলার পাশাপাশি মাঠে ভালো আচরণ করা। এবং আমি তোমাদের কাছে আমার বিশ্বাস আছে তোমরা সেই খেলার সৌন্দর্য রক্ষার্থে, মাঠের সেই সৌন্দর্য রক্ষার্থে তোমরা এই সুন্দর একটা ফুটবল উপহার দিবে। এবং যারা এই দর্শক উপস্থিত আছেন, আপনাদের সকলের কাছে আমি ইউনিটি প্রেস ক্লাবের জন্য দোয়া চাই এবং আমরা যাতে বিজয় হয়ে আপনাদের মন জয় করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন, ইউনিটি প্রেস ক্লাবের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
সন্দ্বীপের ক্রীড়াঙ্গনের নতুন একটি সংযোজন স্পোর্টস টিভি, যারা প্রত্যেকটি খেলায় তারা কিন্তু লাইভ সম্প্রচার করছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
অবশেষে আমি সন্দ্বীপ স্পোর্টস টিভিকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তারা একটি নতুন স্পোর্টস TV, online TV তারা ইতিমধ্যেই সম্প্রচার চালু করেছেন এবং এই বাদশা মিয়া ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই টুর্নামেন্টের প্রথম খেলা থেকে শুরু করে আজকে ফাইনাল পর্যন্ত তারা প্রত্যেকটি খেলায় সরাসরি সম্প্রচার করেছেন এবং তাদের এই সম্প্রচারের কারণে যারা মাঠে উপস্থিত হতে পারে না বা সন্দ্বীপের অনেক দর্শক, অনেক মানুষ চিটাং, ঢাকা সহ বিদেশে যারা অবস্থান করে, তারা তাদের মাধ্যমে, এই স্পোর্টস টিভির মাধ্যমে এই খেলাটি উপভোগ করতে পেরেছে। ইতিমধ্যে স্পোর্টস টিভি সবার কাছে প্রশংসিত হয়েছে। আমি আশা করি আগামীতেও সন্দ্বীপের বিভিন্ন অঙ্গনে যে সকল খেলাগুলো হবে, ফুটবল বলেন, ব্যাডমিন্টন বলেন, আদার্স ভলিবল বলেন, যেসব খেলাগুলো অনুষ্ঠিত হবে, সন্দ্বীপ স্পোর্টস টিভি সেখানে উপস্থিত থেকে সরাসরি সন্দ্বীপের বাইরে যারা থাকে, যারা মাঠে উপস্থিত থাকতে পারে না, তাদেরকে এই খেলা দেখার সুযোগ করে দিবে। এবং স্পোর্টস টিভি যারা স্পোর্টস টিভির সাথে জড়িত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশেষে ধন্যবাদ জানাই আনোয়ার হোসেন চেয়ারম্যান, যিনি বাদশা মিয়া সুকনি ফাউন্ডেশন কর্তৃক যিনি আজকের এই খেলাটা উপভোগ করেছেন। ধন্যবাদ জানাতে চাই আমাদের মাননীয় সংসদ, সন্দ্বীপের 4.5 লক্ষ মানুষের স্বপ্নদ্রষ্টা দ্বীপরত্ন আলহাজ মাহফুজুর রহমান মৃধা, যিনি নির্বাচিত হওয়ার পর থেকে সন্দ্বীপের, একসময় সন্দ্বীপে আমরা দেখেছি, আমরাও সন্দ্বীপে ফুটবল খেলেছি, বিভিন্ন মাঠে আমরাও ফুটবল খেলেছি, কিন্তু মাঝখানে আমরা দেখেছি 10-15 বছর আগে থেকেই ফুটবল বা বিভিন্ন ক্রীড়া অঙ্গনের একটা স্থবিরতা নেমে এসেছে, অনেকটা নাই বললে চলে। কিন্তু মাহফুজুর রহমান মৃধা নির্বাচিত হওয়ার পর উনি নিজস্ব অর্থায়নে সরকার থেকে বিভিন্ন ক্রীড়া সরঞ্জাম এনে বিভিন্ন ক্লাবের খেলোয়াড়দেরকে উপহার দিয়ে উনি আবার যেভাবে এই সন্দ্বীপের ক্রীড়াঙ্গনকে জাগরণ করেছেন, তার জন্য দ্বীপরত্ন আলহাজ মাহফুজুর রহমান মৃধাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি আশা রাখি উনি ওনার এই প্রচেষ্টায় সন্দ্বীপের যে যুব সমাজ রয়েছে, তারা মাদক থেকে শুরু করে যে সকল অপকর্ম আছে, এই খেলার মাধ্যমে সেই সকল অপকর্ম থেকে ওনারা বিরত হয়ে খেলায় মনোযোগী হবে, সন্দ্বীপে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হবে, ভ্রাতৃত্বপ্রতিম পরিবেশ সৃষ্টি হবে। এই জন্য দ্বীপরত্ন আলহাজ মাহফুজুর রহমান মৃধাকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্পোর্টস টিভি যুক্ত।